Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো তোমরা ড্রেস আপ দেখেই ভাবছো যে কী পারপাসে পড়েছি। তো গাইজ আজকে লোকনাথ, আমি লোকনাথে যাব। তো লোকনাথে যাব, এখন এই মুহূর্তে বাবুঘাটে যাব, ওখান দিয়ে জল আনবো, তারপরে এনে লোকনাথে ঢালবো। তো গাইজ চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, বাট জানি না কতটা কি শেয়ার করতে পারবো, বাট যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো গাইজ লুক দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। এখন ও আসলে আমি বেরোবো, দেখি ও কখন আসে। অলরেডি ঘড়িতে দেখো বিকেল চারটে বাজে। এখন আমি ওর জন্য ওয়েট করছি, ও কখন আসবে তারপরে বেরোবো। তো চলো গাইস আজকে পুরোটাই দেখানোর চেষ্টা করব, কিন্তু জানি না কতটা কি দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করবো। তো চলো দেখা হচ্ছে বেরোনোর পর। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি।
দেখতেই যাচ্ছে আমরা বেরিয়ে গেছি, আমরা বেরোবো, খুব তাড়াতাড়ি বেরোচ্ছি। চলো। দেখো গাইস সামনে বাম্পার আছে,
এই মুহূর্তে আছি গাইস দেখতেই পাচ্ছ পাড়ার রাস্তায়।
থেকে বেরোচ্ছি আমরা।
তো গাইস রাস্তাতে আছি, দেখতেই পাচ্ছ, বেশি কথা বলবো না, আমি রাস্তাটা কিছুটা ক্যাপচার করে তোমাদের দেখাচ্ছি।
এখন যাব।
তো ফুল এনজয় করো আর দেখো যে কতক্ষণ লাগে বা কীভাবে যাই আর কি সিচুয়েশান পার করি আর রোডে কতটা জ্যাম, সব কিছুই দেখতে পারবে তোমরা। এই ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো চলো চলো
চলো। তো গাইস দেখো ধর্মতলা পার হয়ে যাচ্ছে। গাইস বারাসাত হয়ে যাব না, যেহেতু বারাসাত হয়ে গেলে ভীষণ ভিড় হবে, তাই আমরা ধর্মতলার সাইড দিয়ে বাদুড় রোড হয়ে বেরোচ্ছি। তো বাদুড় রোড হয়ে গেলে দেখতেই পাচ্ছ খুবই ফাঁকা থাকে, আমরা মধ্যমগ্রাম হয়ে ঢুকবো, মধ্যমগ্রাম চৌমাথার সাইড দিয়ে আমরা ঢুকবো। তো গাইস দেখতে থাকো পুরোটা। তো গাইস দেখতেই পাচ্ছ কলকাতার এক নম্বরে ঢুকেই গেছি। তো বেশিক্ষণ আর লাগবে না, আধা ঘন্টা মতন লাগবে। তো গাইস দেখতে থাকো, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। গাইস তার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে দুজন একটু চা খেয়ে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ দুজন মিলে একটু চাও খেয়ে নিলাম, যেহেতু এতটা রাস্তা যাব তো একটু চা না খেলে হয় না। তো গাইস চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। দেখো তার মধ্যে সন্ধেও নেমে গেছে। কিন্তু গাইস রাতের বেলা কলকাতার রোডটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটগুলো লাগছে। তো গাইস দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগে। আর আমরা ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইস আমরা বাবুঘাটে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। বাট গঙ্গার ধার পৌঁছানোর আগে তোমরা অনেকে গঙ্গার ধার দিয়ে ঘট ফট কিনতেই পারো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু গঙ্গার ধারের আগে যে জায়গাটা সেখান থেকে ঘট কিনলে অনেকটা কম দামে পাওয়া যায়। এই জন্য গঙ্গার আগে যে মার্কেটটা পড়ে সেইখান থেকে আমরা কিনে নিয়েছি।
এই আমরা ফাইনালি গঙ্গায় তো এসে গেছি, বাট তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব, এই জন্য আমরা গেছি কচুরি খেতে। তো গাইস দেখাচ্ছি কচুরিটা, তো দেখতে থাকো। মার্কেটের ভিতরে নিরামিষি কচুরি খুব ভালো পাওয়া যায়, এই জন্য আমরা প্রতিবার এসে এখান থেকে নিরামিষি কচুরি খাই। তো গাইস দেখো আমরা নিরামিষি কচুরি খাচ্ছি, এটা খেয়ে তাই আমরা স্নান করতে যাব। তো গাইস দেখো খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখো আমাদের গঙ্গাতে স্নান করে জলটাও তোলা হয়ে গেছে। তো গাইস এবার আমরা বেরোবো। পুরোটা যেহেতু দেখাতে পারলাম না গাইস, ভাটা চলছে তো এই জন্য আমরা পুরোটা দেখাতে পারলাম না। তো গাইস দেখো, কিন্তু গাইস যাই বলো কপালে ছিল বলে এই এরকম একটা সুন্দর জিনিস আমি দেখতে পারলাম। আমি আগে কোনোদিন দেখিনি গঙ্গায় এতবার এসেছি, বাট এই প্রথমই দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছে। গাইস এখন আমরা গঙ্গা দিয়ে জল নিয়ে বেরিয়ে গেছি। তো গাইস দেখো আমরা বাড়ি যাচ্ছি, তো বাকি কথা কিছুক্ষণ পরে হচ্ছে। গাইস আসার সময় রাস্তায় দেখলাম খিচুড়ি দিচ্ছে, এই জন্য দাঁড়িয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। তো গাইস কিছুক্ষণ পরে আবার কথা হচ্ছে। তো গাইস দেখো আমরা কচুয়াতে ঢুকে গেছি, বাট প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তাই ভিজে গেছি। তো দেখতে পাচ্ছ আমরা পুরো ভিজে গেছি, তাই বলে তো বেশিক্ষণ দাঁড়ানো যায় না। তবু আমরা বেরিয়ে মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি যে জল ঢালবো। তার আগে দুধ পুকুরে গিয়ে আমরা দুধ পুকুরের জল একটু মাথায় ছিটিয়ে নিয়েছি, তারপরে আমরা বেরিয়ে পড়লাম লোকনাথে জল ঢালবো বলে। তো গাইস ভিতরে যদি ভিড় হয় বেশি কথা বলতে পারবো না, এই জন্য।
तेरा साथ ही चाहिए भोले मन किसे त कोई मतलब नहीं मेरी खातिर।
তো গাইস দেখো প্রথমে আমার হাজবেন্ড জল ঢালছে, তারপরে আমি জল ঢালবো। তো গাইস ওর জল ঢালা গেছে, এবার আমি জল ঢালছি। আমারও জল ঢালা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। যেহেতু লাইন খুবই পড়েছে এই জন্য আমি তাড়াতাড়ি করে সরে গেলাম। এবার বাকিরা জল ঢালছে।
तेरी खातिर आई हूँ तेरी गैल्या।
এবার গাইস দেখো আমরা পাশে যে মন্দিরটা আছে লোকনাথের পাশেই, যেখানে ব্রাহ্মণরা পুজো দেয়, আমরা সেখানে এসে লোকনাথ ঠাকুরের এখানে এখান দিয়ে আমরা বাটাটা দিয়ে পুজোটা দিয়ে নিলাম। তার পাশেই প্রসাদ দিচ্ছিল, ঠাকুরেরই প্রসাদ। প্রসাদটা নিয়ে আমরা চলে এলাম খিচুড়ি খেতে। তো খিচুড়ি খাবার এখানে আয়োজনটা খুবই সুন্দর করেছে, টেবিল সিস্টেম করে, আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, আর জলের আয়োজনও আছে। তো সত্যি লোকনাথের খুবই সুন্দর ব্যবস্থা করেছে। তো গাইজ আমরা তাড়াতাড়ি করে খেয়ে কচুয়া দিয়ে বেরিয়ে গেলাম, কারণ আমরা আবার চাকলাতে যাব। এই জন্যই ভিডিওটা এত লং হয়েছে, যেহেতু চাকলা কচুয়া আমি দুটোই দেখাবো। তো গাইজ দেখো আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন আমি চলে যাব চাকলাতে। তো গাইজ চলো চাকলাটাও আমি দেখাচ্ছি, চাকলাতে কেমন ভিড় আর কেমন দেখা চাকলা মন্দিরটা পুরোটাই দেখাবো। দেখো মন্দিরে ঢোকার আগে একটা বাটা কিনে নিলাম, যেহেতু পুজো দিতে হবে। তো গাইজ দেখতে থাকো। তো গাইজ দেখো চাকলাতে ঢোকার আগে সাধু সন্ন্যাসীরাও অনেকে বসেছিল, আর পাশে অনেক মেলা বসেছিল, তো দেখতেই পাচ্ছ। তো গাইজ দেখো প্রচণ্ড ভিড় হয়েছে চাকলা মন্দিরে, যেহেতু বিকেল চারটে পরে এসেছি। তো দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, লাইন টানতে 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 টানতেই সন্ধ্যে ছটা পার।
তো গাইজ দেখো এখন ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকবো জল ঢালার জন্য। আর এবার যেহেতু ঢুকে গেছি, ঢোকার পর এই প্রথম দেখলাম যে লোকনাথ ঠাকুরের ওখানে চোঙের মাধ্যমে জল ঢালতে হচ্ছে। তো গাইজ দেখতেই পাচ্ছ ওইভাবে জলটা ঢেলে পাশে চলে এলাম পুজোটা দিতে। পাশে যে ডালাটা নিয়েছিলাম তার পুজোটা দিয়ে নিলাম, নিয়ে পাশে আর একটা জায়গা আছে ওখানে একটু প্রদীপ প্রদীপ দিয়ে তারপরে যে সারটা থাকে সেই সারের মাথায় একটু গঙ্গা জল ঢেলে আমরা চলে এলাম পাশে। এখানেও খিচুড়ি দেওয়ার আয়োজনটা খুবই ভালো করেছে, তবু আমরা খাইনি যেহেতু আগে খেয়ে নিয়েছি। তার পাশে যে জায়গা পার্কটা আছে সেখান থেকে ঘুরে আমরা বেরিয়ে পড়লাম। আবার আমরা বেরিয়ে চলে এলাম ডাইরেক্ট দেগঙ্গার দিকে। আমরা ডাইরেক্ট বাড়ি যাইনি, দেগঙ্গার দিকে চলে এসেছি। যেহেতু আজকে দ্বিতীয় দিন প্রচণ্ড ভিড় হবে, এই ভিড়ের যে আনন্দটা সেটা দেখার জন্য আমরা দ্বিতীয় দিন আবার বেরিয়ে পড়েছি। এই বেরিয়ে গাইজ ঘুরে ঘুরতে ঘুরতে দেখি আমার দাদারা এসছে, যেহেতু ওরাও লোকনাথ যাবে। তো যেতে যেতে দেখি একটা পাগল নাচ করছে গাড়িতে বসে। তো দেখো গাইজ তোমরা, এই দেখতে দেখতে কিছুক্ষণ সময় চলে যাবার পর আমার দাদারাও চলে গেল, আমরাও বাড়ির দিকে যাবো বলে বেরিয়ে পড়লাম। তো গাইজ এবার বাড়ির দিকে ঢুকছি, দেখতেই পাচ্ছ বাড়ির পাশেই চলে এসেছি। এবার ফাইনালি বাড়ির দিকে ঢুকছি, তো দেখাচ্ছে বাড়ি ঢোকার পর।
তো হ্যালো গাইজ, ফাইনালি আমি বাড়ি চলে এলাম। তো কালকে আমি বেরিয়েছিলাম, তোমরা দেখেছিলে চারটে কিংবা পাঁচটা নাগাদ এরকম টাইমে বেরিয়েছি। আর তার পরের দিন মানে আজকে আমি ফিরেছি, দেখো তোমরা এগারোটা কুড়িতে ফিরেছি, মানে ফুল একদিন পার করে দ্বিতীয় দিনে চলে এসেছি। কালকে বেরিয়েছিলাম, আজকে বাড়ি ঢুকেছি। তার কারণ হচ্ছে আমি প্রথম বেরিয়েছি, বেরিয়ে তো বাবুঘাটে গেছি, জল এনেছি, ঘুরেছি ফিরেছি, মজা করেছি, সব কিছু তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করেছি, হয়তো দেখেছো। তো গাইস আসার পরে আমি চলে গেছি জল ঢালতে, যেহেতু জন্মাষ্টমী লাগেনি, আজকে বারোটার সময় লেগেছে সকাল, যার কারণে আমি বসেছিলাম, বাইরে ঘুরছিলাম, ঘুরে টুরে বারোটার সময় যেহেতু জন্মাষ্টমী লেগেছে, যেহেতু বারোটার সময় জন্মাষ্টমী লেগেছে, আমি একটা দেড়টার দিকে গেছি, গিয়ে জল ঢেল ঢালতে গেছি, চাকলা কচুয়া দুটোতেই ঢেলেছি। আর তোমরা দেখেছো প্রচুর পরিমাণে ভিড়ের কারণে অনেকটাই লেট করে বেরিয়েছি। ওখান দিয়ে মেলা টেলা ঘুরে আমি বেরিয়েছি ছটা নাগাদ। ছটা নাগাদ বেরোনোর পরে আমি চলে গেছি আবার দেগঙ্গা বেলেঘাটার দিকে। আবার গেছিলাম আজকে, যেহেতু আজকে লোকনাথের দ্বিতীয় দিন আর প্রচুর ভিড় হবে সেজন্য ঘুরতে। তো গাইস সম্পূর্ণটা তোমরা দেখেছো। তো গাইস এই মুহূর্তে আমি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি প্রচুর ক্লান্ত গাইস, দুদিন এখনও পর্যন্ত আমি ঘুমোইনি। তো গাইস বেশি বকবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস সব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা যদি দেখে থাকো তো কমেন্টে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস ঠিক আছে, চলো বাই।